পশ্চিম মেদিনীপুরের ত্রিবেণী পার্ক থেকে পিকনিক করে ফেরার পথে মাঝ নদীতে নৌকা উল্টে নিখোঁজ এক শিশু সহ ছজন। দুর্ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যায় বাগনানে রূপনারায়ণ নদীতে। জানা গিয়েছে, এদিন হাওড়ার শিবপুর থেকে কয়েকজন পিকনিকের জন্য বাগনানের মানকুড়ে আসে। সেখানে তাদের সঙ্গে যোগ দেয় তাদের আত্মীয়রা। পরে একটি নৌকা করে তারা নদী পেরিয়ে পশ্চিম মেদিনীপুরের ত্রিবেণী পার্কে পিকনিক করতে যায়। পিকনিকের শেষে নৌকায় চেপে উনিশ জন মানকুড়ে ফিরছিল। মাঝ নদীতে আচমকা নৌকাটি উল্টে যায়। তৎক্ষণাৎ অন্য একটি নৌকার মাঝে নৌকা নিয়ে ঘটনাস্থলে পৌঁছে কয়েকজনকে উদ্ধার করতে পারলেও ছজন তলিয়ে যায়। নিখোঁজদের সন্ধানে তল্লাশি শুরু করেছে বিপর্যয় মোকাবিলার দল। ঘটনাস্থলে আসেন হাওড়া গ্রামীণ পুলিশ সুপার।
আমরা পিকনিক করতে গেছিলাম, তো আসার পথে নৌকোটা আমাদের ডুবে যায়, জল ঢুকে গেছিলো, তো মাঝে এসে নৌকোটা ডুবে যায়, আমরা সবাই ডুবে গেছিলাম। আমরা টোটাল ছিলাম উনিশ জন। বুঝতে পারছি না, নৌকোটা একদিকে, হ্যাঁ, যখন ঢেল ডুবে যায় তখন হেলে একদম পুরো নৌকোটা ডুবে গে মানে কি হেলে গেছিলো। না, আমরা সবাই নদীতে পড়ে গেছিলাম। এখনো টোটাল পাঁচজন না ছজন, একটা ছোট বাচ্চাকেও পাওয়া যাচ্ছে না। আমরা হাওড়া বেলগাছিয়া থেকে এসেছি।
চালিয়েছি। ওর ওইদিকে দাসপুর আছে, ওখান থেকেও আমরা পুরো কোঅর্ডিনেশন আমরা পাচ্ছি, কোঅপারেশন পাচ্ছি, ওখান থেকেও সার্চ অপারেশনটা চলছে।
ম্যাডাম কোনো চাইল্ড
এখন পর্যন্ত খবর আছে কি একটা সতেরো বছরের মাইনার আর একটা সাত বছরের মাইনার, ওটা আমরা ওর কনফার্ম করছি।
ম্যাডাম, কোনো এনডিআরএফ টিম কি আসতে পারে?
আমরা ডিএমজি টিমটাকে অলরেডি রিকুইজিশন করে দিয়েছি, যেটা আমাদের ডিস্ট্রিক্টের, স্টেটের আর অথবা কলকাতা পুলিশ থেকেও একটা ডিএমজি টিমটাকে আমরা আনাচ্ছি।
Thank okay.